আসন্ন পবিত্র ঈদ উল ফিতর ২০২৫ উপলক্ষে রাজশাহীর বাঘা উপজেলার ঐতিহাসিক ঈদ মেলার ইজারার ডাক সম্পন্ন হয়েছে। এবছর ১২ লক্ষ টাকায় ইজারা দেওয়া হয়েছে। রবিবার ২৩ মার্চ দুপুর ২টায় রাজশাহীর বাঘা মাজার শরীফ চত্বরে ৭ দিনের জন্য ঈদের দিন থেকে পরবর্তী ৭ দিন উন্মুক্ত ডাকের মাধ্যমে এই ইজারা সম্পন্ন করা হয়। জানা যায়, এবছর মেলার ডাকে কমিটি কর্তৃক আরোপিত ১৯টি শর্ত সাপেক্ষে মাজার প্রাঙ্গণে অংশগ্রহণের জন্য ৮ লক্ষ টাকার বিডি নির্ধারণ করা হয়। উন্মুক্ত ডাকে অংশগ্রহণের জন্য বিডি জমা দিয়েছিলেন ৬৮ জন, তবে উন্মুক্ত ডাকে অংশগ্রহণ করেন ১৫ জন। এর মধ্যে সর্বোচ্চ দরদাতা হিসেবে ১২ লক্ষ টাকা বাঘা উপজেলা যুব দলের সদস্য সচিব শফিকুল ইসলাম শফিকে ৭ দিনের জন্য এ মেলা ইজারা দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন মাজার পরিচালনা কমিটির সহ সভাপতি উপজেলা নির্বাহী officer Shammi Akter, officer in charge OC Afama Asaduzzaman, কৃষি অফিসার শফিউল্লাহ সুলতান, প্রাণী সম্পদ অফিসার ডাক্তার আমিনুল ইসলাম, প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের অফিসার মনসুর আলী, বাঘা জাদুঘরের সহকারী কাস্টোডিয়ান দবির হোসেন, রাজশাহী জেলা বিএনপির সাবেক সহ সভাপতি সহকারী অধ্যাপক অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর হোসেন, উপজেলা বিএনপির আহ্বায়ক ফখরুল হাসান বাবলু, যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম, মোখলেসুর রহমান, পৌর বিএনপির সভাপতি কামাল হোসেন, সাধারণ সম্পাদক তফিকুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক আব্দুল লতিফ, উপজেলা যুবদলের সাবেক সভাপতি ও উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল মামুন, যুবদলের সাবেক আহ্বায়ক আব্দুস সালাম সহ স্থানীয় প্রশাসনিক ও স্থানীয়রা। মাজার পরিচালনা কমিটি সূত্রে জানা গেছে, ডাকের সমুদায় অর্থ নগদ প্রদান, আইন শৃঙ্খলা ও পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা সহ অন্যান্য শর্তের মধ্যে রয়েছে যাত্রা, নাচ, গান, পুতুল নাচ, জুয়া খেলা, লটারি, অশ্লীল সিডি, অসামাজিক কার্যক্রম এবং মেলায় আগত ব্যবসায়ীদের কাছ থেকে ১০০ টাকা ফুট দৈর্ঘ্য ও প্রস্থের গড় হিসাবে ও আসবাবপত্র ক্রেতাদের নিকট শতকরা ৫ টাকার বেশি খাজনা আদায় না করার নির্দেশনা দেওয়া হয়। সব মিলিয়ে ধর্মীয় চেতনায় আঘাত হানতে পারে এমন কার্যকলাপও শর্তের তালিকায় রয়েছে। বাঘা মেলা নিয়ে সাধারণ মানুষ সহ দোকানদারদের আশা, গত বছর মেলাগুলোর চেয়ে এবার ইজারা কম থাকায় মেলা জমে উঠবে।
দীর্ঘদিন ধরে আমি মেলাটা করতুক, তবে এবছরে মেলার যা ডাক আমি শুনলাম, শ্রোতামণ্ডলী যাচ্ছে আশা আকাঙ্ক্ষা, মেলা এবার ভালো লাগবে আশা করি।
প্রত্যেক বছরই ভালোই লাগতো, এবারও আশা করা যাচ্ছে ভালো লাগবে। এখন যেহেতু দেশে এখন সরকার নাই, অস্থায়ী সরকার, তারপরেও দেখা যাক যদি দ্বন্দ্ব ফ্যাসাদ না হয় আশা করা যাচ্ছে মেলা ভালো হবে।
উপস্থিত নেতা আব্দুল লতিফ বলেন,
জোটভাবে আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ডাক যত কম হবে, আমাদের দোকানপাট যারা বাইরে থেকে আসবে তাদের খাজনা কম হবে, তারা বাঘার সুনাম করবে, বাঘা মাজারের সুনাম করবে।
মেলার পরিকল্পনা নিয়ে শফিকুল ইসলাম শফি বলেন, শর্ত মেনে ইজারা নিয়েছি, শর্ত রক্ষা করে ধর্মীয় মেলার শৃঙ্খলা বজায় রেখেই মেলা পরিচালনা করব।
এই মেলাটাকে পুনরায় জীবিত দান করতে আমরা সেই ধারাবাহিকতায় মেলাটাকে নিয়ন্ত্রণের মধ্যে আনার চেষ্টা করেছি। আপনারা সহযোগিতা করবেন, দোয়া করবেন। আমরা বাহিরে যে লোকজন এখানে মেলাতে দোকানপাট নিয়ে আসবে, আমরা তাদের পরে কোনো টর্চার নির্যাতন হবে না। আমরা যেটা প্রকৃত ন্যায্য যে খাজনা আমরা সেটাই নেব। আপনারা দোয়া করবেন আমরা যেন বাঘার ঐতিহ্যকে আবার ফেরাতে পারি।
উপজেলা নির্বাহী কর্মকর্তা শাম্মী আক্তার বলেন, এবার ৭ দিনের মেলার অনুমতি রয়েছে। ধর্মীয় অনুভূতিতে আঘাত হানবে এমন কার্যকলাপ মেলায় চলতে দেওয়া হবে না।
বাঘা উপজেলার বাঘা মাজারের ৫০০ বছরের ঐতিহ্যবাহী মেলার ডাক সম্পূর্ণ হলো। ডাক শুরুর পূর্বেই আমাদের ডাকের যে শর্তসমূহ সেটা সবাইকে প্রকাশ্যে পড়ে শোনানো হয়েছে এবং শর্তসমূহ প্রতিপালন করেই আমাদের ডাকে অংশগ্রহণ করেছে এবং সর্বোচ্চ ১২ লক্ষ টাকায় মোহাম্মদ শফিকুল ইসলাম ডাকটি নিয়েছেন এবং তার সঙ্গে আমাদের মেলার সার্বিক ব্যবস্থাপনা নিয়ে চুক্তি সম্পাদন হবে। চুক্তি শেষে উনি মেলা সমুদয় অর্থ জমা দিলে উনি ঈদের পরের দিন থেকে ৭ দিন পর্যন্ত মেলা পরিচালনা করতে পারবেন।
রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, ক্যামেরায় নাহিদ ইসলাম।